Once again, a fantastic tournament organized by Sonali Otit. Hats off to them for the hard work they've done. অনেক কিছু কাম করে একটার মাঝে। আর আমি আমার বিয়ানীবাজার পক্ষ থেকে আপনার সবাই ধন্যবাদ জানাই।
উল্লাস অবস্থায় আছি আমরা, মানে very excited that all the teams participating today is 15 teams, 15টা দল আসছে, উপজেলা, 15টা উপজেলা। It's all selected from the whole of the UK, the best players from all of the UK.
এখানে উপজেলা কাপ শুরু হয়েছে, এখানে অনেক টিম জড়িত হয়েছে এবং অনেক টিম পার্টিসিপেট করেছে। আমরা এখানে আসছি যাতে আমাদের নেক্সট জেনারেশন এগুলা নিয়ে কাজ করতে পারে।
ওভারঅল খুবই ভালো লাগছে। আমি সর্বপ্রথমে সোনালী অতীতরে ধন্যবাদ জানাইতাম চাইরাম। খুবই সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে, 15টা উপজেলা ইনক্লুডিং জি 15টা উপজেলা টিম জয়েন করছে এখানেও। আর সোনালী অতীত এটা অনেক বছর ধরে এটা করে, এটা একটা হিস্টোরিক্যাল টুর্নামেন্ট।
Who wins, who lose, এটা ম্যাটার নাই। এই যে বাংলাদেশি বা যারা এই দেশের ব্রিটিশ বাংলাদেশি যে এখানে হইয়া যে নিজের এলাকা রিপ্রেজেন্ট করা এবং নিজের এলাকার সঙ্গে জানরা ব্যাপারে জানরা, অনেক টিম হলে ট্যুর করা বা দেশের বাইরে যাইরা, তো এইগুলো হইল মেইন।
আমি thank you জানাই সকল টিম রে যে তারা যেন আজকে এই একটা ওয়ান্ডারফুল একটা অ্যাটমসফিয়ার তৈরি করছেন। এখানেও কত মানে থাউজেন্ডস অফ স্পেকটেটার্স থ্রু পিচও আছেন, তার বাদে অনলাইন দেখরা, টিভিতেও দেখবা।